দেখুন সিলিং এর কাজটা কিন্তু অনেক সুন্দর, সিম্পলের ভিতরে গর্জিয়াস। মাঝখানে ঝাড় হবে, দুই পাশে দুইটা ফ্যান হবে।
হ্যাঁ ফ্যান হবে,
ড্রয়িং রুমে দেখুন বিশাল বড় একটি সিলিং এর কাজ করা হয়েছে। এটা একবারে ফুল কমপ্লিট গেটের কাজ।
হ্যাঁ ফুল কমপ্লিট।
দেখুন সিলিংটা কিন্তু অনেক সুন্দর, সিএনসি কাটিং, আবার সাইড দিয়ে লোভারের কাজ করা আছে। আর এছাড়া হচ্ছে মানে এটা একটু অ্যাম্বস কিন্তু রংটা আমি একটু যদি দেখাই, এইখানে হচ্ছে আর একটু ভিন্ন ডিজাইনের সিলিং এর কাজ।
হ্যাঁ জি,
আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে আপনার একটি রানিং সাইটে চলে আসলাম আমরা,
জি ভাই, রানিং সাইডে মিরপুর এক।
মিরপুর একে এই কাজটা করেছেন।
জি জি, মিরপুর এক কাজ করেছি আমরা।
আর মূলত রানিং সাইটে আসার উদ্দেশ্য হলো অনেকে প্রশ্ন করেন ইন্টেরিয়রের কাজগুলো কিভাবে করা হয় সেটা ধারণা দেওয়ার জন্য।
কি হ্যাঁ কি হ্যাঁ কীভাবে করা হয় এগুলো ধারণা দিতে আছি।
এই সাইডে কি কি কাজ করেছেন ভাই?
এগুলো আমরা করেছি ভাই, একটা ফল সিলিং করেছি, গেট করেছি, আপনার এগুলো পাঁচটা রুমে কাজ করেছি, পাঁচটা রুমে ফল সিলিং করেছি, একটা গেট করেছি।
আচ্ছা, সিলিং এর কাজগুলো আমরা দেখাবো।
হ্যাঁ সিলিং কাজগুলো আমরা দেখাবো।
তো আপনাদের প্রতিষ্ঠানের নাম কি আর অ্যাড্রেসটা কোথায়?
তাহলে কিন্তু প্রতিষ্ঠানের নাম স্বপ্নপুরী জিপসাম ডেকোরেশন, অ্যাড্রেসটা মিরপুর এক দুদাগের বটতলা।
আর অ্যাড্রেসটা আপনাদের কোথায়? ওকে, গুদারাঘাট বটতলা।
জি
এছাড়াও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে সারা বাংলাদেশে কাজ করে দেন।
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কাজ করি।
তো প্রথমে আমরা এখন আছি হচ্ছে ড্রয়িং রুমে।
ড্রয়িং রুমে আমরা আছি এখন।
ড্রয়িং রুমে দেখুন বিশাল বড় একটি সিলিং এর কাজ করা হয়েছে।
জি ভাই, এগুলো আপনার জিপসাম পাউডার দিয়ে কাজ করি ভাইয়া।
এগুলো কি দিয়ে কাজ করেন ভাই? এটা কোন টাইপের পাউডার?
এটা আপনার থাইল্যান্ডের প্রোডাক্ট, বিকে নাইনটি থাইল্যান্ডের প্রোডাক্ট।
বিকে নাইনটি। মানে এগুলোর ক্ষেত্রে তো গ্যারান্টিও দিয়ে দেন ভাই,
এগুলো আপনার তিরিশ বছর গ্যারান্টি ভাই, তিরিশ বছর গ্যারান্টি, লিখিত গ্যারান্টি তিরিশ বছরের।
তিরিশ বছরের গ্যারান্টি লিখিত ভাই। কোনো সমস্যা হলে অবশ্যই আপনারা এটা সমাধান করবেন।
জি ভাই,
আর এই যে এই সিলিংগুলো দেখতে পাচ্ছি মাঝখানে, এটা কি দিয়ে সিএনসিটা করেছেন ভাই?
এটা আপনার জালি কেটিং, সিএনসি কেটিং, জালি কেটিং, হ্যাঁ বোর্ড দিয়া,
বোর্ড দিয়ে এটা? ওকে, তো এখানে কিন্তু ডাবল স্পেস দেওয়া আছে ফ্যানের জন্য, বা ঝাড় লাগাতে পারবে।
হ্যাঁ ফ্যানের জন্য দেওয়া যাবে। জি, দুই আপনি এই দুইটা ফ্যান হবে, একটা মাঝখানে ঝাড় হবে, হ্যাঁ ফ্যান হবে।
তো মাঝখানে ঝাড় হবে, দুই পাশে দুইটা ফ্যান হবে। এগুলার খরচ কেমনে নেন ভাই?
এগুলো আপনার দুশো আশি টাকা স্কোয়ার ফিট রং সহ।
এটা কি রং সহ? রং সহ একবার ফুল কমপ্লিট দুশো আশি টাকা।
হ্যাঁ ফুল কমপ্লিট, ফুল কমপ্লিট, খালি লাইটের বাদে।
লাইট তার বাদে রং সহ ফুল কমপ্লিট মাত্র দুশো আশি টাকা পার স্কোয়ার ফিট,
হ্যাঁ দুশো আশি টাকা। হ্যাঁ ভাই, এটা এটা গেট করেছি মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা রং সহ কমপ্লিট একবারে।
তিরিশ হাজার। এটা একবার ফুল কমপ্লিট গেটের কাজ।
হ্যাঁ ফুল কমপ্লিট।
এটা কি দিয়ে কাজ হয়েছে ভাই?
এগুলো আপনার সবই আপনার জিপসাম পাউডার দিয়া।
জিপসাম পাউডার দিয়ে।
হ্যাঁ
দেখুন মানে এগুলা কিন্তু দেখতে লাগছে সিমেন্টের পিলারের মতো।
না সিমেন্টের না ভাই, সিমেন্টের না, সব জিপসাম দিয়া।
আচ্ছা, আর সেক্ষেত্রে হচ্ছে রংগুলো করে দেন আপনারা, চাইলে antique colour, Antique colour বা মাল্টি কালার যে কোনো কালার নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ রং করে দিলাম সব অল complete. জি জি হ্যাঁ, যে কোনো কালার দিয়া
তো আমরা একটু দেখাই, মূলত এই গেটগুলো ড্রয়িং ডাইনিং আলাদা করার জন্য ইউজ হয়।
আলাদা আলাদা। জি, এটা আপনার ড্রয়িং ডাইনিং মাঝখানে একটা গেট খুঁজি পার্টিশন দিয়া।
তো আমরা একটা বেডরুম, ওকে বেডরুম দেখবো আমরা একটা।
ধরুন আমরা একটা বেডরুম চলে আসি, দেখেন কি সুন্দর একটা জালি কেটিং। দেখেন হ্যাঁ, এখানে আমাদের লাইন লাগানো হয় না, বুঝছেন?
এটা ফুল সিএনসি কাটিং দেখুন।
আমরা একটু সাইডে নিয়ে নিয়ে এসেছি, আপনাকে দেখাবো এই জন্য, তো লাইন দেওয়া হয় না।
রানিং সাইড।
আর আপনাদের যে খরচটা ভাই, এটা তো অবশ্যই লাইট তার বাদেই বলেন, মালিক পক্ষ হচ্ছে লাইট তার কিনে দিবে।
জি জি জি, লাইটের বাদে। হ্যাঁ, মানে কোন লাইটটা দেবো, বাকি সব আমরা দেবো।
তো দেখুন সিলিংটা কিন্তু অনেক সুন্দর, সিএনসি কাটিং, আবার সাইড দিয়ে লোভারের কাজ করা আছে। ভাই এটা পার স্কোয়ার ফিট কত?
ওই একই ভাই, দুশো আশি টাকা পার স্কোয়ার ফিট, সব সেম।
সবই সেম রেটে, যেই ডিজাইনই নিক একই রেট।
যে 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 দিন দেবো সব এক সেম।
তো আমরা একটু এখন যাব ডাইনিং স্পেসে। ডাইনিং স্পেসে কিন্তু বিশাল বড় আরো একটি সিলিং এর কাজ করা।
হ্যাঁ
এটা তো ভাই হুবহু ম্যাচিং করা বেডরুমের সাথে।
হ্যাঁ হ্যাঁ, সব ম্যাচিং করে ভাই সব।
তো এটাও কিন্তু কালার আপনারা যার যার ইচ্ছা মতো নিতে পারবেন, লাইটের খরচ কিন্তু আলাদা।
হ্যাঁ জি, মালিকের চয়েস মতো যাবো।
আর এইখানে একটি বেডরুমের কাজ দেখুন, এইটা হচ্ছে মাস্টার বেডরুম ভাই।
খুলে আছে দেখেন, এটা মাস্টার বেডরুম ভাই।
দেখুন সিলিং এর কাজটা কিন্তু অনেক সুন্দর, সিম্পলের ভিতরে গর্জিয়াস।
হ্যাঁ ভাই,
সিলিং এর কত ধরনের ডিজাইন হয় ভাই?
আমাদের ডিজাইন ভাই, আমাদের হাজারো ডিজাইন আছে, সমস্যা নেই। আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিলে আমরা দিয়ে দেবো।
মানে মোটামুটি হচ্ছে এটা অনলাইনে আপনারা যে ডিজাইনই চয়েস করেন না কেন ভাই কিন্তু করে দিতে পারবে।
হ্যাঁ করে দেবো। হ্যাঁ,
আর এইটার ক্ষেত্রে খরচ কেমন ভাই?
এগুলো আপনার দুইশো পঞ্চাশ টাকা, এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফিট এই ডিজাইন, রং সহ কমপ্লিট।
জি জি, দুইশো পঞ্চাশ টাকা, রং সহ কমপ্লিট।
আর অবশ্যই কিন্তু লাইটের খরচ আলাদা, সেক্ষেত্রে ভাই এক colour, multi colour, strip light, যে কোনো লাইট দিয়ে কাজ করে দিতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মাঝখানে হচ্ছে ফ্যানের জন্য পয়েন্ট করা আছে, আবার সিএনসি কাটিং কিন্তু এখানে আছে। এই যে ভাই রংগুলো, এই রংগুলো তো ওয়ালও করে দিতে পারবেন।
ও হ্যাঁ, ওয়াল হবে। এই করছি দেখেন, ওয়ালে করছি মাত্র দেড়শো টাকা রানিং স্কোয়ার ফিট।
এটা হচ্ছে দেড়শো টাকা স্কোয়ার ফিট।
জি, দেড়শো টাকা স্কোয়ার ফিট।
মানে দেখুন বাড়িতে এত সুন্দর লাক্সারি পেন্ট করতে পারবেন অনলি দেড়শো টাকা পার স্কোয়ার ফিট দিয়ে।
জি, দেড়শো টাকা পার স্কোয়ার ফিট।
আর এছাড়া হচ্ছে মানে এটা একটু অ্যাম্বস কিন্তু রংটা আমি একটু যদি দেখাই, একটু অ্যাম্বস সুন্দর লাগে।
হ্যাঁ জি জি,
আর আমরা একটু বারান্দায় ডিজাইন করা হয়েছে সেটা যদি একটু দেখাই।
হ্যাঁ, বারান্দা ডিজাইন করেছি আপনার দুশো টাকা পার স্কোয়ার ফিট। ইয়া
আর এটাকে একবার সিলিং রোজ সহ ভাই,
হ্যাঁ, সিলিং দোষ সহ দুশো টাকা।
এটা হচ্ছে কালারের কাজ করা হয়েছে মূলত,
হ্যাঁ, উপরে আকাশ আকাশ।
মানে বারান্দা আসলে খোলা আকাশের ফিল নিতে পারবে।
জি
তো আমরা হচ্ছে অন্যান্য আরো যে বেডরুমের কাজ হয়েছে সেগুলো একটু দেখাই।
হ্যাঁ, আর হ্যাঁ, আর একটা বেডরুম আছে, এগুলো দেখেন।
তো এই পাশে আরো একটি বেডরুম, আর ফ্ল্যাটটা কিন্তু বিশাল বড়, যার যত বড় বাড়ি বা ফ্ল্যাটই হোক ভাই কিন্তু কাজ করে দিতে পারবে।
জি ভাই,
এইখানে হচ্ছে আর একটু ভিন্ন ডিজাইনের সিলিং এর কাজ।
জি ভাই,
এইটার ক্ষেত্রে স্কোয়ার ফিট কেমন?
এইটা ভাই দুই পঞ্চাশ টাকা।
এটা কি সম্পূর্ণ জিপসাম দিয়ে ভাই?
জি জি, সব সবই জিপসাম দিয়া।
দেখুন, আর এগুলা তো ভাই অবশ্যই যে তিরিশ বছরের যে গ্যারান্টি দিচ্ছেন, কোনো সমস্যা হলে আপনারাই রিপেয়ার করে দিবেন।
জি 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 ভাই,
আর রঙের রঙের সাথে কিন্তু আপনার এই স্কোয়ার ফিটের খরচটা অ্যাডজাস্ট, তবে লাইটের খরচ আলাদা।
জি ভাই, জি, লাইটের বাদে ভাই
এমনিতে হচ্ছে ভাই অন্যান্য ক্যাবিনেটের কাজগুলো তো চাইলেই করে দিতে পারবেন।
সব করি আমরা, সব করি ভাই।
দেখুন এটার ক্ষেত্রে কালার কিন্তু আসলে খুবই সুন্দর করে করা হয়েছে, কালার তো যার যার ইচ্ছা মতো নিতে পারবে।
যা যা ইচ্ছে মতো কালার কালার সমস্যা নাই, কালার আপনি চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, তো ইমরান ভাই আপনার এই সাইটে যে কাজগুলো ছিল আমরা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম।
জি
এখন কথা হচ্ছে যার যেরকম পছন্দ অবশ্যই তাদের পছন্দ অনুযায়ী কাজগুলো করতে পারবেন।
জি, যা যা পছন্দ কাজ করতে পারবো, সমস্যা নাই।
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলেই তো হবে ভাই।
জি ভাই,
না আপনাদের স্কোয়ার ফিট শুরু কত থেকে?
জি, আমাদের ভাই হিসাবে দুশো পঞ্চাশ টাকা শুরু, দুশো পঞ্চাশ থেকে শুরু, আপনার চারশো টাকা পর্যন্ত
আর সেটা হচ্ছে কাজের ধাপের অনুযায়ী কিন্তু নির্ভর করবে।
কাজে দারুণ দেওয়ার। হ্যাঁ জি
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে ভাইকে দিয়ে সারা বাংলাদেশে কাজগুলো করাতে পারবেন।
জি।
ইমরান ভাই এতক্ষণ কষ্টের সময় দিলেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।